হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে কিছু মেকআপের কাজ, ওটা বৃদ্ধির লুক ছিল, ওদিনকে সাজাতে গেছিলাম বাঁশবেড়িয়াতেই। আর ওই যে বৃদ্ধির সব জোগাড়, ঠাকুরমশাই সব জোগাড় করছে আর কি ওখানে। তো ওদের জায়গা ঘরে কম ছিল, তা বাইরের উঠোনে দেখলাম ওরা ব্যবস্থা করেছে। তা ওর মানে ব্রাইড ছিল আমাদের সকাল থেকেই, তো বলেছিল বৃদ্ধির লুকটাও একটু করে দিতে, সেই জন্যই করে দিয়েছিলাম আর কি। এই যে তাড়াহুড়ো করে ওকে করে দিয়ে, তা ওর বৃদ্ধিতে বসতে অনেক দেরি হয়েছিল, তো ওখান দিয়ে চলে এসেছিলাম। আবার বিকালে গেছিলাম, এই যে বিকালে গিয়ে বসে গেছি সাজাতে। মেয়ের আর একটা কাজ ছিল, মেয়ে সেটা করে তারপরে ঢুকেছিল। এই যে সব জিনিসপত্র গিয়ে আমি খুলে আমি মোটামুটি শাড়ি পরিয়ে হেয়ারটা ক্রিম্পিং করে যতটা পেরেছিলাম রেডি করে রেখেছিলাম। তারপর মেয়ে গিয়ে মেকআপ ধরেছিল, কারণ ওর বোনেরও একটু মেকআপ হবে। এই যে চলো, এই যে রেডি হয়ে গেছে, তাড়াহুড়ো করে রেডি করে দিয়েছি। দেখো খুব সুন্দর লাগছিল, কিন্তু ওদের বাড়িতে লাইটের একটু সমস্যা ছিল, সেই জন্য ফটোগুলো খুব একটা ব্রাইট আসেনি আর কি। আর ও বলেছিল ওর গায়ের রঙের থেকে দু সেট ব্রাইট করতে ওকে, সেরকমই করা হয়েছে। আর বিয়ের দিনে সবাইকেই দেখবে একটু মানে এ লাগেই, কারণ না খেয়ে না দিয়ে থাকতে হয় তো, উপোস করতে হয়। রিসেপশনে বেশি ভালো লাগে। আর এই যে ওর প্যান্ডেলে এসে ওর ফটোশ্যুট চলছে আর কি। আমি এসেছিলাম ওকে মালাটা পরিয়ে দিতে, আর ওরই একটা ভাই এইখানে আলপনা দিয়েছে, এইখানটা বসে বিয়ে হবে, ছাদনাতলা আর কি। এটা একটা ক্লাব ভাড়া নিয়েছিল ওদের বাড়ির পাশেই আর কি ক্লাবটা। আর ওই যে বললাম বোনেরও মেকআপ হবে, এই যে ওর বোন সেজেছে, বোনকেও ভারী মিষ্টি লাগছিল। আর ওই যে বোনের মেয়েটা, ওর বোনকে সাজিয়ে টাজিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম, কেননা মানে ফুল এ হয়েছিল, বুক হয়েছিল। আবার রিসেপশানে চলো, এরপর দেখা হবে রিসেপশানে। এই যে তার পরের দিনে, মানে মাঝে একদিন গেছে, তারপরে আর কি রিসেপশানের দিনে, ওই দিন ওর শ্বশুর বাড়িতে গিয়েছি আর কি, এটা ওর শ্বশুর বাড়ি। এই যে সাজানোর জন্য সব বিছানায় খুলে খালে নেওয়া হয়েছে, মেকআপের যত জিনিস, মেয়ে সাজাতে বসে গেছে। আর ওই দিনকে ওর ওপেন হেয়ার হয়েছিল, আমি পিছন দিয়ে হেয়ারটা করে দিয়েছিলাম। এই দেখো ফুল লুক। আর প্লিজ আমার ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো।
আমার মেয়ে কীরকম সাজিয়েছে অতি অবশ্যই কমেন্টে জানিও। এই যে আমি হেয়ারটা করেছি, মেয়ে মেকআপ করেছে, শাড়িটা ধরে ধরে পরিয়ে দেওয়া হয়েছে। ওখান থেকে আর একটা পার্টি মেকআপ ছিল মেয়ের। এই দেখো ওর মুখে কিন্তু ওটা দাগ না, ওটা একটা ছায়া পড়েছিল। আমাদের সুন্দরী কন্যা সেজেছে, ভারী মিষ্টি লাগছিল ওকে। ঠিক আছে, আজ তাহলে এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি, টাটা।